আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রস্রাবের জ্বালাপোড়া দূর করা মহা আয়ুর্বেদিক ঔষধ। প্রিয় দর্শক, কলিকাতা হারবাল আর এটি একটি অত্যাধুনিক ইউনানি আয়ুর্বেদিক হারবাল চিকিৎসা কেন্দ্র। আজকে জানবেন প্রস্রাবের জ্বালাপোড়া দূর করার আয়ুর্বেদিক হারবাল ঔষধ। বন্ধুগণ, আমাদের সমাজ সংসারে অনেক ছেলে মেয়েদের, অনেক বয়স্ক বাবা মার প্রস্রাবের জ্বালাপোড়া, প্রস্রাবে ইনফেকশন এবং বিশেষ করে ইউরিন ইনফেকশনের সাথে আমরা সকলেই কম বেশি পরিচিত। আর এই সমস্যা প্রতিটি সমাজের কম বেশি সকলের কোনো না কোনো সময় এই সমস্যা হয়ে থাকে। আর এই জ্বালাপোড়া আক্রান্ত রোগী পাওয়া যায় বলতে সকল ঘরে কম বেশি হয়ে থাকে বিভিন্ন কারণে, বিশেষ করে দীর্ঘ সময় জার্নি করার কারণে, পানি কম খাওয়ার কারণে, রাত জাগার কারণে, অতিরিক্ত গরম পানি না খাওয়ার কারণে এবং দীর্ঘ সময় প্রস্রাব আটকে রাখার কারণেও ইউরিন ইনফেকশন এবং জ্বালাপোড়া হয়ে থাকে। বিশেষ করে মা বোনদের এ সমস্যা অনেকের মাঝে বেশি দেখা দেয়। তার মাঝেই প্রস্রাব জ্বালাপোড়া মূলত একটি উপসর্গ, এটি কোনো রোগ নয়। আর সাধারণত ব্যাকটেরিয়া সংক্রমণ হলে এটি হয়ে থাকে। আর এই প্রস্রাবের জ্বালাপোড়াতে বাঁচার জন্য আমাদের কম বেশি আমরা পানি খেতে বলি, বিশেষ করে কচি ডাবের পানি এবং সাথে লেবুর রস, পাশাপাশি আমলকির জুস, পেঁপে, শসা, গাজর, টমেটো খেতে বলি। এগুলো খেলে সাধারণত আপনার জ্বালাপোড়া একটু কমবে, ইনফেকশন যাবে না। আর ইনফেকশন যাওয়ার জন্য আপনাকে আয়ুর্বেদিক হারবাল কিছু ওষুধ পাওয়া যায়, যেমন সাধনা শক্তি ঔষধালয় প্রাচীনতম চিকিৎসা পদ্ধতি। এদের এখানে গেলে বিভিন্ন হারবাল ওষুধ পাওয়া যায় সিরাপ আকারে বা সালসা আকারে। এর ভিতরে প্রমেয় সুধা নামে একটা সালসা আছে, বুজুরি জাতীয় সালসা পাওয়া যায় এবং হামদর্দ কোম্পানি অ্যালকোহলিক সিরাপ পাওয়া যায়। বিশেষ করে এপি ঔষধালয় একটা কাচের বোতলে হারবাল সালসা পাওয়া যায় মেহবজ রসায়ন। এটি আপনার পুরুষের এবং মহিলাদের প্রস্রাবে জ্বালা পড়া, প্রস্রাব ইনফেকশন দূর করতে মহামূল্যবান ভূমিকা রাখে। তাই যাদের এই সমস্যা জনিত আছে, সামনে গরম পড়বে, অনেক গরম আসতেছে আমাদের মাঝে, শীতকাল শেষ পর্যায়ে গরম শুরু হয়ে যাবে, এই গরমে অনেকে কম বেশি সমস্যা ভুগবেন। তারা এখন থেকেই বিশেষ করে যারা সমস্যা ভুগতেছেন, প্রতিদিন দুপুরবেলা একটি কচি ডাবের পানি খেয়ে নেবেন, এক গ্লাস লেবুর রস, কাঁচা আমলকি রস খেতে পারেন। পাশাপাশি শসা, গাজর, টমেটো এগুলো তো প্রাকৃতিক খাবার, এগুলো তো অবশ্যই খাবেন। পাশাপাশি সাধনা শক্তি কোম্পানির প্রমেহ শুধু লিখে রাখেন আপনি, যাদের প্রয়োজন লিখে রাখা, কাজ কলম আজকে অত কাজে লাগে নেই, অন্য কাজে লাগবে। প্রমেয় সুধা এপি কোম্পানির মেহবজ রসায়ন বা আমলক্ষী রসায়ন অথবা হামদর্দ কোম্পানি অ্যালকোহলিক সিরাপ এবং বুজুরি সিরাপ, এই জাতীয় ওষুধগুলো আপনি সংগ্রহ রাখতে পারলেই প্রস্রাবে জ্বালা পড়া, ইনফেকশন দূর করতে মহামূল্যবান ভূমিকা রাখবে। তো বন্ধুগণ, ভিডিও লম্বা করবো না। যাদের সমস্যা ভুগতেছেন অবশ্যই হারবাল ওষুধগুলো সংগ্রহ করে রেখে দিবেন, যাতে যখন সমস্যাগুলো হয় খেয়ে যাবেন। মোটামুটি মাসখানেক খেতে পারলেই ইনফেকশন দূর, জ্বালা পড়া দূর, প্রস্রাব ক্লিয়ার। এবং প্রস্রাবের সময় দেখা যায় অনেকের ব্লাড পর্যন্ত এসে পড়ে ব্যাকটেরিয়ার কারণে, অনেকে ব্যথা, তলপেটে ব্যথা শুরু হয়ে যায়, তারা সিরাপগুলো স্মরণ করে বা সিরাপগুলো সংগ্রহ করে খেতে পারলেই এই সমস্যা দূর হয়ে যাবে। তো বন্ধুগণ, ভিডিও লম্বা করলাম না, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, অন্য ভাই বোনদের দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।